Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মেয়ের পরীক্ষা, তাই একটুখানি সকালবেলা দইয়ের ফোঁটা দিয়ে একটুখানি প্রসাদ খাইয়ে মেয়েকে স্কুলে পাঠাচ্ছি। আর এই ভিডিওটা একটুখানি কয়েকদিন আগের করে রেখেছিলাম, কিন্তু ওই যে মায়ের শরীর খারাপ, এই ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে, সেই জন্য আর ভয়েস করে দেওয়া হয়ে ওঠেনি, কারণ মেয়েকে পুরো সামলাতে হয়েছে, মায়ের কাছে যেতে দিইনি। যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, মায়ের ঠান্ডা লেগে জ্বর এসেছে, এবার বাচ্চাটারও যদি এসে যায় তাহলে পরীক্ষাটা ডামাডোল হয়ে যাবে। ওই জন্য এবার আমি ভয়েস দিতে পারিনি আর ভিডিওটাও কমপ্লিট করতে পারিনি, তাই অনেক দিন পরে শেয়ার করছি।
Good morning. সকালবেলা আর তোমাদের সামনে আসতে পারিনি, দেখলেই তোমাদের হিয়ার পরীক্ষা শুরু হয়েছে। মানে ওর যত না টেনশন তার থেকে আমার বেশি টেনশন। জানি ও ভালো দেবে, মোটামুটি ও স্কুলে গিয়ে সব কিছু ভালো রেসপন্স করে, তাও তো একটা চিন্তা থেকে যায়। যাই হোক, আমি ওকে এই স্কুলে ছেড়ে এসে ড্রেসটা চেঞ্জ করলাম। বাইরে মারাত্মক গরম, মানে প্রচণ্ড গরম, এই জামাটা পুরো ভিজে গেছে, আবার আনতে যাব, তো ওই জন্য একটুখানি রোদে মেলে দিলাম যাতে একটুখানি শুকে যায়, নাহলে আর পরা যাচ্ছে না। চেঞ্জ করে নি, কত চেঞ্জ করবে, কত ধোবে। মায়ের আবার শরীরটা খারাপ হয়ে গেছে, মায়ের দেখছি আজকে আবার জ্বর। এবার মেয়েকে মায়ের কাছে যেতে দিতে পারছি না, পরীক্ষাটা আছে, যদি এবার জ্বর এসে যায় তাহলে হয়ে গেল। এখনও অনেক কটা দিন, ন তারিখ পর্যন্ত পরীক্ষা, মানে অনেক কটা দিন এখনও পরীক্ষা আছে। তো সেই সব চিন্তা। সকালে স্নান করে পুজো করে মেয়েকে নিয়ে গিয়ে পৌঁছে দিয়ে এসছি। মেয়েকে পুরো রেডি ফেডি করে সব কিছু ম্যামকেও বললাম যে একটু দেখবেন, ছোট তো সবাই মানে ম্যামরা দেখেই, বললো হ্যাঁ হ্যাঁ আমরা দেখবো। তো চলো এখন একটুখানি ফ্যানের তলায় বসবো, প্রচণ্ড গরম লাগছে, মানে মেঘলা ওয়েদার, মাঝে রোদ উঠছে, একটা মানে কি বলো পচা গরম সব দিকে, আর এই জন্যই ঠান্ডা গরমটা লাগছে। মায়ের এই আবার কিছুদিন আগে হলো, মা মেয়ে দুজনের হলো, আমি বেঁচে গেছিলাম। এবার কি হবে জানি না, এবারেও দেখছি মায়ের হয়েছে, ঘরে একজনের হওয়া মানে বাচ্চা তো সবসময় শোনে না, তাও আটকে আটকে রাখছি যে দিয়ানের কাছে যাস না যাস না। এবার কতক্ষণ কি করতে পারবো জানি না, ঠাকুর ঠাকুর করে পরীক্ষাটা পেরিয়ে যাক, তারপরে যা হবে হবে। তো চলো এখন একটুখানি বসি, তারপরে মেয়েকে আনতে যাব। কি রান্না হয়েছে না হয়েছে মাকে বললাম আমি যে তুমি রান্নাটা করো না, আমি এসে করব, কেউ তোর কষ্ট হয়ে যাবে গরমে এসে করবি, তাই টুকটুক করে একটুখানি হয়তো করেও নিয়েছে। তো তোমাদেরকে দেখাবো। মা বললো যে রান্নাটা হয়ে গেছে আমার, দিয়ে একটা কার ফোন এসছে, কথা বলছে, এবার স্নান করে আমি বললাম তুমি একটু শুয়ে শুয়ে থাকো, রেস্ট করো, তারপরে আমি মেয়েকে নিয়ে আসি, তারপর দেখা যাবে। তো এইভাবেই চলছে দিনগুলো। এখন টেনশনটা মানে মনটা পড়ে আছে মেয়ের ওখানে যে কি করছে, ঠিক করছে তো।
যাই হোক, এবার এই শুরু হলো, মানে এই পরীক্ষা, এই চিন্তা, এই সব কিছু শুরু হলো, এখন অনেক দিন চলবে, তাই না বলো? তোমরা অনেকেই ভুক্তভোগী, তো এই শুরু হলো, এবার চলতে থাকবে বিভিন্ন রকম পরীক্ষা, বিভিন্ন চিন্তা। ওর কোনো চিন্তা নেই, ও তো জানে না পরীক্ষা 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 বেশি বললে না বেশি টেনশনে পড়ে যাচ্ছে, তো জন্য পরীক্ষা বলছি না, বলছি আমরা যেগুলো পড়াচ্ছি, আমি আর ম্যাম যেগুলো পড়াচ্ছি স্কুলে ওগুলো জিজ্ঞেস করবে, তুমি টুকটুক করে বলে দেবে, লিখতে দিলে লিখে দেবে, এইটাই। পরীক্ষা বলে টেনশনে পড়ে যাচ্ছে, যাবো না, তো এই জন্য পরীক্ষা ওকে বলছি না, পরীক্ষা জিনিসটা ওর সামনে উচ্চারণ করছি না। তো চলো এবার একটু জল খাবো, দিয়ে একটুখানি বসবো। ওই দেখো জল নিয়ে এসেও বসেছি, ড্রেসটা চেঞ্জ করে বসি, তারপরে চলো অনেকক্ষণ বসলাম। এবার দেখি মা কি করছে, আর ভাতটা বসানো আছে সেটাও একবার দেখবো মা কি করছে। মা একটু শুয়ে আছে, অন্ধকারে দেখতে পাবে? ওই দেখো মা একটু শুয়ে আছে ফোন নিয়ে, মায়ের শরীরটা খারাপ, ওই জন্য মা একটু শুয়ে আছে। এই মা শুয়ে আছে, স্নান টান করে বললাম একটুখানি শো, আমি ভাতটা দেখি, ভাতটা হলে মা ভাতটা আবার গেলে দেবে। চলো মা একটু রেস্ট নিক, এখন আর জ্বর নেই তো? দুপুরে যদি আরেকবার আসে তাহলে তখন খেয়ে নেবে। হ্যাঁ, প্যারাসিটামল তখন টিফিন খাইয়ে দিয়ে দিয়েছিলাম, তো এবার আবার যদি দুপুরে আসে তখন দিতে হবে। ভাতটা দেখি। ও মা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। চলো মা এসে গেলে দি, ভাত হয়ে গেছে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়েছে, ঠিক আছে? চলো মাকে ছেড়ে দিই রান্নাঘরটা, কারণ আমি ইয়ে ফ্যানটা ইয়ে করতে পারি, কিন্তু তোমার কি হয় বলো তো, হাঁড়ির মুখটা আর ঢাকনিটার মাঝখানে না অনেক পুরনো হাঁড়ি তো একটুখানি ফাঁক হয়ে গেছে। এবার কি হয়, গালতে গেলে ফ্যানটা ওই ভাতগুলো বেরিয়ে আসে। মা ওই ট্যাকটিসটা জানে যে কিভাবে ধরলে কি হয়, ওই জন্যই মাকে বললাম তুমি একটু কষ্ট করে এসে আমি রেখে দেবো, তুমি করে দিও। ওই জন্যই মাকে বললাম, মা উঠে এসে, মা না থাকলে আমি করি, ও একটু ঘুরিয়ে ঘাড়িয়ে একটু সময় লাগে, এদিকে একবার করি, একটু বসাই, আবার ঘুরিয়ে করি, একটু সময় নিয়ে করি। মা আছে যখন একটুখানি মা করে দিল, নাহলে মা না থাকলে তখন তো আমাকে করতেই হয়। এখনও একটু সময় আছে মেয়েকে আনতে যাওয়ার, একটু পরেই যাব। কটা বাজে এখন? কটা বাজে?
বারোটা সাত, ওই পৌনে একটার দিকে বেরোবো, একটাই ছুটি, তো পৌনে একটার দিকে বেরোবো। এখন তাড়া নেই, এখন আবার খানিকক্ষণ একটুখানি বসবো, তারপরে যাব। আর এই যে দড়িটা দেখতে পাচ্ছ, একটুখানি ইগনোর করো, বর্ষাকাল বুঝতেই পারছো, যেগুলো দিনের বেলা কাঁচা হচ্ছে সেগুলো শুকাচ্ছে না। এরকম ঘরে ফ্যানের তলায় যদি দড়ি একটা বেঁধে দেওয়া হয় তবে সকালকে শুকিয়ে যাচ্ছে। আর বর্ষাকালে দেখবে না সকালে একটা কেমন হ্যাপসানি গন্ধ হয়, সেইটা হচ্ছে না, ওই জন্যই এটা বাঁধা বর্ষাকালের জন্য। একটুখানি ইগনোর করো, কিছু করার নেই। মানে বেঁধে দিলে নিজেদের সুবিধে, সকালবেলা উঠে ফ্রেশ জামা কাপড়টা পাওয়া যায়, নাহলে ওই গন্ধ হলে না জামা কাপড়গুলো পরা যায় না। যতই সার্ফ দিয়ে কাচো যাই করো, যদি না শোকায় প্রপার তাহলে হবেই গন্ধ। ওই জন্য দড়িটা এই ঘরে বেঁধে রাখা আছে, আর খুব বেশি হলে ওই ঘরটাতেও বাঁধা হয়, তো এই জন্যেই একটুখানি জামা কাপড়গুলো আছে। বলে দিলাম, নাহলে অনেকে বলবে ঘরে দড়ি বেঁধে রেখেছো, তো এই জন্য বলে দিলাম। এটা এখন একটু বর্ষাকালে বাঁধা থাকবে, মাঝে মাঝে একটু চোখে পড়ে যেতে পারে। আমি চেষ্টা করি একটুখানি ইগনোর করার, বাট ক্যামেরা ঘোরালে তো এদিক ওদিক করতে গেলে তো হয়েই যায়, তো এই জন্য। চলো, মায়ের ভাত গালা হয়ে গেছে। মা হয়ে গেছে? হ্যাঁ, মা আবার গিয়ে শুয়ে পড়েছে, হয়ে গেছে। আজকে রান্না কি হয়েছে? আজকে মাছ, মাছ হয়েছে, বেটুর মাছের ঝোল। এই যে বেটুর মাছের ঝোল হয়েছে, বেটুর মাছের ঝোল। আমাদের মাছটার একটু ঝাল হয়েছে, ব্যাস। আমাদের মাছটার ঝাল হয়েছে, বেটুর মাছের ঝোল হয়েছে। আর কালকের একটু সয়াবিন ছিল সেটা আছে, আর কাঁকরোল সেদ্ধ করতে দেওয়া আছে, ওটাকে মাখা হবে পেঁয়াজ তেল লঙ্কা দিয়ে, ব্যাস, আর কিচ্ছু নেই। এই হচ্ছে আজকে রান্না বান্না। আমাদের মাছের ঝাল হয়েছে, বেটুর মাছের ঝোল। চলো সব কিছু দেখিয়ে দিলাম। মা একটু রেস্ট নিক, আমিও একটুখানি খানিক্ষণ বসে থাকি, তারপরে রেডি হয়ে বেরোবো। চলো আবার পরে আসছি। চলো রেডি হয়ে গেছি, পৌনে একটা বেজে গেছে, যেতে পাঁচ মিনিট লাগবে, খুব জোরে জোরে হাঁটি, হাঁটাও হয়ে যায় খানিকটা। আসার সময় তো মেয়েকে নিয়ে গাড়িতেই আসি। তো চলো বেরোই, দেরি হয়ে যাবে না হলে। অনেকটা মানে অনেকটা নয়, খানিকটাই, তবে তাও খানিকটা তো যেতেই হবে, দেরি হয়ে যাবে। মেয়ে বেরিয়ে মানে বেরিয়ে গেলে দেখতে না পেলে ও তো জানে আমি ওখানে দাঁড়িয়ে থাকি, অসুবিধে হয়ে যাবে। তো চলো চলে আসি। ও মা আসছি, দরজাটা লাগাও।
আমি লাগাবো না, তুই যা লাগিয়ে।
হ্যাঁ তো চলো বেরোই ছটপট করে, একটু জল খেয়ে নি।
হাতটা কমে হাতটা ইয়ে করে
যেটা লাগিয়ে দাও। হ্যাঁ মা চলো।
হাতটা পেলে।
যে জামাটা তুমি একবার পরে যাবে সেটা আর আশা করবে না যে দ্বিতীয়বার পরতে পারবে, সমস্যায় পড়ে যাবে। মা এলাম, চলো। মানে গরমে ঘেমে ভিজে এক একাকার অবস্থা হয়ে যায়। এবার ছুটবো, পৌঁছে যাই, পাঁচ মিনিট লাগে তো, অতটা অসুবিধা হয় না, একটু দেরি করেই বেরোই, নাহলে ওখানে গিয়ে তো দাঁড়িয়ে থাকতে হবে, কখন ছাড়বে না ছাড়বে, কিরম কি লিখছে জানি না বাবা। ভেতরটা বুকটা ধুক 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 করছে। সব ঠিকঠাক লিখলেই হলো, ছোট তাও। ওখানে বসেছিলাম, সব করছি, কিন্তু ভেতরে একটা ইয়ে হচ্ছে যে কি হচ্ছে কি হচ্ছে। চলো লিফট এসে গেছে, এবার যাওয়া যাক। খুলরে দেরি হয়ে যাবে, চলো ফট করে চলে যায়। মা আসছি, মা এসছিল। চলো আবার ওকে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। এখন তো দৌড় দেবো, দিয়ে একদম ঘেমে যাই পৌঁছে, যখন পৌঁছাই একদম ধরধর করে ঘামি, এমনিই আমি বেশি ঘামি, তাহলে আর একটু বেশি ঘাম হয়ে যায়। চলো আসছি আবার পরে। এই যে বেটুকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে, এই যে আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে এখন ওকে আজকে এখানে ঘুম পাড়াবো, আজকে মায়ের কাছে পাঠাবো না, এখানে ঘুম পাড়াবো, ওই জন্য এসে এখানে দেখো ঢুকে আছে। আর এদিকে প্রচন্ড মেঘ করেছে। যাও যাও শুয়ে পড়ো, তুমি আবার এখানে কি করছো? তো চলো, এই তো তোমাকে দেখাচ্ছি। তো চলো ওকে এখন ঘুম পাড়াই। আর প্রচন্ড একটা মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। একটু আগে কি রোদ ছিল, যখন আমি আনতে যাই প্রচন্ড রোদ ছিল, ছাতা ফুটিয়ে গেছি। আর এখন দেখবে মেঘটা দেখাচ্ছি, কত জোরে মেঘটা করেছে দেখ। ওই দেখো মেঘটা দেখেছো কিরম মেঘটা করেছে, ওই দেখো পুরো একদম কালো করে এসছে মেঘ। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে আছে। আর গঙ্গার জল এখন জোয়ার এসছে, পুরো একদম ভর্তি জল, ওই দেখো ভর্তি জল একদম।
চলো তাহলে এবার ওকে একটুখানি ঘুমটা পাড়িয়ে দিই। এই ঘাটিস না মাম্মা, ওকে ঘুমটা পাড়িয়ে বিকেলে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো আবার আসছি বিকেলে।
Good evening. দুপুরবেলা আমি ঘুমোইনি, মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম আমার কাছে, দিয়ে তাড়াতাড়ি তুলে দিয়েছি, কারণ কি বলতো, যদি দুপুরবেলা বেশি ঘুমিয়ে যায় রাত্রে অনেকটা লেট করে দেয়, ওই জন্য চারটে সাড়ে চারটের মধ্যে তুলে দিয়েছি। দিয়ে যে আমি একটু চা খেলাম। বিকেলে তো জানোই জানলা খুলে ফেভারিট জায়গায় বসে একটুখানি চা খাই, ভালো লাগে, মাথাটা ধরে যায়, দুপুরে ঘুমোই না। আর যেদিন খুব ঘুম পায় ঘুমিয়ে যায়, অত জেগে থাকতে পারি না। আজকে যেমন ঘুমোইনি। আর মেয়ে আইসক্রিম খেলো, মেয়ের পাপাই আইসক্রিম কিনে দিয়ে গেছে, আমার ভালো লাগেনি, মা আমাকে একদিন দিয়েছিল, কেমন গাটা গুলিয়ে গেল, কেমন একটা হলো শরীর, ওই জন্য আমি খাইনি, ওকেই একটু একটু করে দিচ্ছি। বিকেলবেলা উঠলে ওই একটু আইসক্রিম খায়, দিয়ে এখন ওই ভূতের মানে ওই গল্পগুলো যেগুলো দেখে ওগুলো দেখছে। মা শুয়ে আছে, মায়ের সকালে প্যারাসিটামল খেয়েছিল, জ্বরটা কেটে গেছিলো, দুপুর পর্যন্ত ছিল না। এখন আবার দেখছি গাটা একটু একটু গরম লাগছে। মা বলছিল এখন খাবো না, রাত্রেই খাবো, মানে ঠান্ডা লাগছে, শরীরটা খারাপ লাগছে। আমি বললাম না খেয়ে নাও, বাড়িয়ে লাভ নেই জিনিসটা। তো ওই জন্য এখন প্যারাসিটামল খেয়ে আবার শুয়েছে। দেখা যাক রাত্রে কি হয় না হয়, জিজ্ঞেস করি। মনে হচ্ছে না মা সেরকম কিছু করতে পারবে, করতে হবে আমাকে, দেখা যাক কি করব না করবো। বেটুর রুটি পরোটা, যা বেটু তো পরোটা খায়, ওর পরোটা হবে, আর আমাদের রুটি করব, কি করব দেখা যাক, সেটা তখনই দেখব। এখন বসি একটুখানিক্ষণ এখানটায় জানলার দিকে তাকিয়ে। আর মেয়ের আবার কালকে পরীক্ষা আছে, তো মোটামুটি তো বললো আজকে পরীক্ষা ভালো দিয়েছে, সব পেরেছে বলেছে। বাচ্চাদের কথা তো এবার যখন খাতা দেখাবে তখনই বুঝতে পারবো যে কীরকম কী করেছে, কি লিখেছে না লিখেছে, ঠিকঠাক লিখেছে কি না। ওই জন্য বললাম ঠিক আছে, ও যখন বলছে ঠিক আছে, ভালো করেছো ভালো করেছো। কালকে আবার ম্যাম আসবে, এখন কালকেরটা আবার পড়াবে। তো এখন একটুখানি বসি, গরম লাগছে, ফ্যানটা অফ করেছি তো, নাহলে ফ্যানের এত আওয়াজ হয় তোমাদের সঙ্গে কথাই বলা যায় না, মানে আওয়াজটা একটা অন্যরকম আসে ওই জন্য। আর তোমাদের তখন মেঘ দেখালাম, ভাবলাম কত বৃষ্টি আসবে, একটুও বৃষ্টি হয়নি গো, রাস্তা পরিষ্কার। এখন একটু ঝিরিঝিরি করে হয়ে রাস্তাটা ভিজেছে, দেখবে এখন একটু ঝিরিঝিরি হয়ে রাস্তাটা ভিজেছে, তাছাড়া বৃষ্টি হয়নি। এত বড় মেঘ ধরলো দুপুরে, একটু আমি উঠে ঘুম থেকে উঠে দেখেছি বৃষ্টি হয়নি। এখন একটুখানি বসেছিলাম, তখন দেখলাম একটু ঝিরি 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 হলো, ওই জন্য রাস্তাটা একটুখানি ভেজা লাগবে। ওই দেখো একটা ছোট্ট প্রাণী হেঁটে যাচ্ছে দশতলার ওপর থেকে, তো ওই রকমই মনে হয়। গাড়ি টাড়িগুলো কত ছোট ছোট সব লাগে এত ওপর থেকে।
তো চলো এখন দেখি একটুখানি বসে, এখনো হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু এখনো হয়ে যাচ্ছে, এখনো হয়ে যাচ্ছে। মেয়ের পরীক্ষা হচ্ছে ন তারিখ পর্যন্ত, টানা চলবে পরপর, মাঝখানে শনি রবিটা বন্ধ, বাকি পুরো টানা এখন পরীক্ষা চলতেই থাকবে। মেয়ে পরীক্ষা দিচ্ছে, বলো কত বড় হয়ে গেল না? ওর বাবা থাকলে বলতো দেখেছো কত বড় হয়ে গেল, মেয়ে পরীক্ষা দিচ্ছে, এই ছোট ছিল এই করতো, মানে সুমন একটু এইসব জিনিস নিয়ে বলতে ফিল করতে বেশি ভালোবাসতো। তো সেইটা এখন ও বারবার এটা বলতো, আমাদের মেয়েটা কত বড় হয়ে গেল দেখো, পরীক্ষা দিচ্ছে, জীবনের প্রথম এক্সাম দিচ্ছে দেখো। তো ওই কথাগুলো ভীষণ মনে মানে মানে ওকে সব ক্ষেত্রে ভীষণ মিস করি। তোমরা অনেকেই বলছো এগিয়ে যাও, অতীতটা পেছনে রেখে, পারছি না, মানে ও এমন একটা অতীত না যেটাকে পেছনে ফেলে এগিয়ে যাওয়াটা টাফ, মানে হয়তো পারবো না কোনোদিন, হয়তো পারবো না কোনোদিন, জানি না ভবিষ্যৎ কি কথা বলবে আমি জানি না। তবে এখনো পর্যন্ত আজকের ডেট পর্যন্ত মনে হচ্ছে কালকে কি হবে জানি না, মানে এক এই কয়েক সেকেন্ড পরেই মানুষের জীবনে কি হবে জানি না, সেটা কেউ জানে না। তবে এখন পর্যন্ত মনে হচ্ছে না যে আমি সত্যি কথা বলতে পারবো ওকে ভুলে, মানে ওর স্মৃতিটা ভোলা তো নয়, মানে ওর স্মৃতিটা ম্লান হবে কোনো দিন সেটাই ভাবতে পারছি না। মানে বিশ্বাস করো, তোমাদেরকে আমি বিশ্বাস করাতে পারবো না, ওর সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে হচ্ছে সেদিনের, ওর সেই লাস্ট মুহূর্ত, লাস্ট মুখটা মনে হচ্ছে কিছুদিন আগে, মানে সেই জিনিসটা এখনো ম্লান হয়নি আমার কাছে। আমার মুখটা এখনো, ওর পুরো মুখটা এখনো আমার পুরো একদম ডিটো মনে পড়ে। আজ তিন বছর হয়ে গেল, প্রতিটা ফিল, প্রতিটা মুহূর্ত মানে এখন আমি ওকে ফিল করি। তো সেই জায়গা থেকে কি করে পারবো, কি হবে জানি না, তবে সময়ের সাথে সাথে সব কিছুই তো হয়, তো সেরকম তো হবে, জানি না কি হবে। তো চলো অনেক কথা বলে দিলাম, বৃষ্টিটা একটু জোরে জোরে বাড়ছে, একটু বাড়ুক, তাহলে ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে রাত্রিবেলা। কিন্তু এই ওয়েদারটাই সবার শরীর খারাপ করছে গো, মায়েরও এটাই যে ঘাম দেয় না আমাদেরকে, অতিরিক্ত একটু ঘাম দেয় আমাকে, মাকে, বেটুকে। বেটুর যে কতবার জামা চেঞ্জ করতে হয় ওই স্কুল থেকে আসার পর থেকে, চিন্তা করতে পারবে না। এমনি বাচ্চা মানুষ লাফাঝাপা করবে, আর প্রত্যেক সময় একটু ভিজলেই আমি চেঞ্জ করে দিই, নাহলেই তো সর্দি কাশি এমনিই লেগে থাকে, আরোই লেগে থাকবে। সেই ভয়ে ভয়ে চেঞ্জ করে দিই যে সর্দি কাশি হলে আবার ভুগবে মেয়েটা। জানি না এবার কি হবে, আমি জানি না। মার কাছ থেকে তো অনেকটা দূরে দূরে রাখছি, জানি না কি হবে, যা ভাগ্যে আছে তাই হবে।
তো চলো এখন বসি, বৃষ্টি দেখি, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার পরে আসছি।
তোমাদের সঙ্গে কথা বলাটা শেষ করে বসেছি, আমার মেয়ে চলে এসেছে। মামা এখানে খেলবো। ওখানে ও একা খেলছিল, ভালো লাগছিল না, মাও উঠে এসে বসছে না, মায়ের রুমে ওকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তো আমি এখানে খেলবো। আমি বললাম হ্যাঁ খেলো, কি আর করা যাবে, এখানে খেলো, আমিও বসেছি, তোমার ভালো লাগবে, ওখানে তুমি একা বসবে না। তো যাই হোক, ওর খেলনা বাটি পুরো ব্যাগ একদম উজাড় করে খাট সাজিয়ে দিয়েছে। এরপরে আবার আমাকে এগুলো গোছাতে হবে। বুঝতেই পারছো মায়ের শরীর খারাপ মানে অনেক কাজ আছে, টুকটুক করে মা যেগুলো করে সেগুলো আমাকে করতে হবে। ওকে আবার পড়াতে আসবে কাল, যেহেতু এক্সাম আছে, ম্যাম আসবে আজকে পড়াতে, তার আগে ওকে দুধ খাইয়ে রেডি ফেডি করিয়ে সমস্ত কিছু করতে হবে, রাত্রে রান্না বান্না আছে, সব কিছু করতে হবে। তো এই জন্য আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। আবার পরের দিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা।